যেটা এর সঙ্গে অ্যাড করে দেওয়ার যে পিডিএফটা, সেটা কিন্তু সিম্পলিফিকেশনের pyq, সে pyq কিন্তু কভার করা আছে অলরেডি। কিন্তু এখানে যে মোস্ট important ফিফটি ফিফটি বলছি, মোস্ট important যে দশটা টেন কোশ্চেন প্রথমে যেগুলো রয়েছে, এই দশটা কিন্তু Rrb বা কোনো জায়গাতে এনটিপিসি হোক আসা কোশ্চেন। কিন্তু এই কোশ্চেনগুলো কেন করবো? কারণ এই কোশ্চেনগুলো করলে আমাদের যদি বাই চান্স simplification একটু টাফের দিকে আসে, এর বাইরে আশা করি আসবে না। কিন্তু এই অঙ্কগুলোকে কিভাবে আমরা ইজিলি করবো সেগুলো কিন্তু আমাকে জানতে হবে। আর বীজগাণিতিক কিছু মেথড আছে, ফর্মুলা আছে, তার মাধ্যমে কিন্তু এগুলো করলে ইজি হয়ে যায়, না হলে কিন্তু অনেক টাইম সাপেক্ষের বিষয় হয়ে যাবে। দেখো এইবার সরল অঙ্ক, সরল করো প্রথম অঙ্কটা। দেখ, এবার প্রথম অঙ্কটা যদি তুমি ফরম্যাট অনুযায়ী না করো তাহলে কিন্তু তোমার টাইমটা বেশি লেগে যাবে, ঠিক বলছি তো? তো এই অঙ্কটা কিন্তু কমন প্রায়ই আসে। তো পয়েন্ট দেখো ফাইভ পয়েন্ট ফাইভকে যদি আমরা এ ধরে নিই, ঠিক আছে, আর ফোরকে ধরে নিলাম আমরা কি বি, তাহলে আমরা বলতে পারি ওপরে কি রয়েছে, এ কিউ কি রয়েছে বলো? তাহলে আমরা বলতে পারি যে রয়েছে A cube plus B cube, ঠিক আছে। আর নিচেই কি আছে? আচ্ছা এখানে কিন্তু প্লাস না মাইনাস রয়েছে, সরি, তাহলে মাইনাস বি কিউব, আচ্ছা বেশ। আর নিচেই কি আছে দেখো, এটা কিন্তু দেখো এর স্কোয়ার, এটা কি, এটা স্কোয়ার, কারণ পঞ্চান্ন স্কোয়ার তিরিশ পঁচিশ, তাই না? দেখো মানে শিখিয়ে দিচ্ছি তোমাদের যারা জানো না। দেখো পাঁচ ইন্টু পাঁচ যদি গুণ করা, সরি পঞ্চান্ন ইন্টু পঞ্চান্ন মানে পয়েন্ট ফাইভ রয়েছে এখানে, তাহলে আমরা পঞ্চান্নই ধরলাম, তাহলে পঞ্চান্ন ইন্টু পঞ্চান্ন গুণ করা কিন্তু খুব সোজা। তাহলে এখানে যদি পাঁচ থাকে, শেষে দুটো পাঁচ থাকলে তাহলে কি পাঁচ পাঁচা কত হয়ে যায়, পঁচিশ হয়ে যায়। আর এই যে পাঁচ, এটা একটা বেশি করে দিতে হয় জানো তো, পাঁচ ছয় তিরিশ, পঁয়ত্রিশ, পঞ্চান্ন, আর তারপরে পঁয়তাল্লিশ, এগুলো সব কিন্তু শেখানো। যেমন দেখো যেটা বলতে চাইছি, পঁয়তাল্লিশের স্কোয়ার মানে তাহলে কত হয়ে যাবে, পঁয়তাল্লিশের স্কোয়ার কত হয় শিখিয়েছিলাম, বা পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ কত হবে, পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ পাঁচা পঁচিশ হয়ে যাবে। আর এখানে চার আছে তো, আগেরটা মানে এর পরের সংখ্যাতে গুণ করে দাও, মানে পাঁচ, চার পাঁচা কুড়ি। আবার যদি পঁয়ষট্টি হয় সেক্ষেত্রে কত হবে, পাঁচ পাঁচে পঁচিশ, তো ছয়ের পরের সংখ্যা কত, সাত, ছয় সাতা বিয়াল্লিশ। এটা তোমাদের আমি শিখিয়েছি, এটা এটা এখানে একটু মাথায় রাখতো। যাই হোক, এই টাইপের অঙ্কগুলো তুমি বোঝো বা না বোঝো, যখন দেখবে কিছুই না, তার মানে এটা কি রয়েছে, স্কোয়ারে আছে, তার মানে এর স্কোয়ার এটা। তাহলে এটাকে আমরা বললাম, এটা মানে যদি এ হয় তাহলে লিখতে পারি কি এর স্কোয়ার, আর এখানে প্লাস বাইশ বলছি। আচ্ছা বাইশ এবার বাইশ দেখো, বাইশ কি করে আসছে দেখো, এই চার আর এই ফাইভ পয়েন্ট ফাইভ যে গুণ করি হয়ে যায় বাইশ, তার মানে আমরা বলতে পারি A into B, A into B, আচ্ছা প্লাস ষোলো মানে কি চারের স্কোয়ার, তার মানে চার, চারের স্কোয়ার চার মানে তো বি, তার মানে লিখতে পারি বি এর স্কোয়ার। এবার এখান থেকে দেখো এইটা আমরা A cube plus minus B cube এর সূত্র কি জানি, সেটা এখানে কিন্তু কাজ হচ্ছে। কি আমি জাস্ট ভেঙে ভেঙে বোঝাচ্ছি, কিন্তু পরীক্ষার সময় দেখলেই তোমরা এখানে বিয়োগ করে দেবে, তোমরা শিখেছো তাই না? যে কেন করি দেখো, আমরা A cube minus B cube এর সূত্র কি শিখেছি, এ মাইনাস বি, তাই তো, A minus B into A square plus A B plus B square, এটা আমরা শিখেছি। তাহলে কি A cube minus B cube এর সূত্র আছে, তো নিচেই তো এইটাই রয়েছে A square plus A B plus B square, এইটা এটা কেটে গেল, রইল বাকি কি এ মাইনাস বি। এই জন্যই এই টাইপের অঙ্কটা থাকলে আমরা কি করি, যে বিয়োগ আছে মানে উপরে দুটো জাস্ট বিয়োগ করে দিই, ঠিক আছে। তাহলে পড়ে আছে কি এ মাইনাস বি, তাহলে এ হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ আর বি হচ্ছে কত চার, তাই তো? তাহলে এখানে অ্যান্সার কত আসবে, তাহলে এখানে কিন্তু অ্যান্সার আসবে one point five, option C হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। বোঝা গেল? তাহলে এইটা হবে আমাদের অ্যান্সার। নেক্সট, এবার এখানে কখনো প্লাস দিয়ে দেয় কখনো মাইনাস দেয়, প্লাস দিলে কি হবে, তখন ফরম্যাট হয়ে যাবে A cube plus B cube, মানে কি তখন নিচে অন্য কিছু থাকবে, তো সেটা সূত্র হচ্ছে কি A plus B into into কি A square minus A B, just minus A B plus B square, just difference এইখানটা। আচ্ছা তারপরটা দেখো, দেখে মনে হচ্ছে কত বড় অঙ্ক, কিন্তু খুবই সোজা। এইটাও কিন্তু আসা কোশ্চেন, আর আর বিতে আসা কোশ্চেন, খুব সোজা। এখানে একটা ফর্মুলা মুখস্থ রাখতে হবে যে A cube plus B cube plus C cube minus three A B C minus three A B C equals to কি হয়, A plus B into C into A square plus B square plus C square minus, এর মাইনাস শুরু, A B minus B C minus C A, এই হচ্ছে ফর্মুলা। তাহলে এইটা যদি হয় তাহলে এই দেখো এটা হচ্ছে এ যদি ধরি, এটা যদি বি ধরি, এটা যদি সি ধরি, তাহলে দেখো এই তিনটের গুণ আছে আর মাইনাস থ্রি এবিসি, তাহলে এই এবিসি গুণ করলে কিন্তু এটাই আসবে, তার সঙ্গে তিন গুণ করলে থ্রি এবিসি আসছে, ঠিক আছে। তাহলে এইটা সমান সমান কি বলছি এইটা, তাহলে সেখানে দেখা যাচ্ছে দেখো এ স্কোয়ার, এখানে দেখো পনেরো স্কোয়ার, এর স্কোয়ার, এর স্কোয়ার রয়েছে এগুলো পরপর তিনটে, তারপরে এ বি গুণ করে দেখো তিনশো, তারপর সি বিসি গুণ করে দেখো পাঁচশো, আর সি এ গুণ করে দেখো মাইনাস তিনশো পাঁচ। তার মানে বলতে পারি এইটা এইটা কেটে যাবে, বোঝা গেল? তাহলে পড়ে থাকবে কি জাস্ট যোগের পার্টটা। এত বড় জিনিস দেখি মনে হচ্ছে কত বড়, জাস্ট কিন্তু এই তিনটে যোগফল আর কিছুই না। তাহলে কি পনেরো প্লাস কুড়ি প্লাস পঁচিশ, যা সূত্রের খেলা, আর কিচ্ছু না। এই টাইপগুলো কিন্তু পরীক্ষায় আসছে ইদানিংকালে, ঠিক আছে? কিন্তু এতটা আশা করি আসবে না ডব্লিউবিকেপিতে, তাও তোমাদের আমি করিয়ে রাখলাম, বাই চান্স যদি আসে যোগ করে দেবে। তাই দুইয়ের অ্যান্সার কি হয়ে যায় তাহলে যোগ করলে ষাট অ্যান্সার হচ্ছে। নেক্সট, এই অঙ্কটা দেখে মনে হচ্ছে খুবই কঠিন, কিন্তু এটা খুব সোজা, তোমরা সূত্র জানলে হয়ে যাবে। দেখো কি আছে এটা, তো এটা যদি আমরা থ্রি পয়েন্ট সেভেনকে আমরা এ ধরি তাহলে কি লিখবো, এটাকে এ কিউব লিখবো, মাইনাস এন থ্রি আছে। আচ্ছা তাহলে দেখো এটা আছে কি, দেখো এটা কি থ্রি, এটাকে ধরলাম এ ধরেছি তাহলে থ্রি স্কোয়ার, আর পয়েন্ট সেভেনকে বি ধরলাম তাহলে কি হয়ে যাবে three square B plus three, এর মানে এ ধরেছি এ, আর এটা মানে বি ধরেছি B square minus B cube. তো এটা কার সূত্র? সিম্পল, এটা কার সূত্র? এটা কার সূত্র? এটা সমান সমান আমরা জানি, এটা সমান সমান জানি এ মাইনাস বি এর হোল কিউব সূত্র এটা। তাহলে এই সূত্রটা জানলাম আমরা ইজি, তার মানে এই মানটা দেওয়া আছে, তো এই মানটা কি? এই মানটা মানেই হচ্ছে এ মাইনাস বি এর হোল কিউব। তাহলে এ হচ্ছে three point seven minus point seven তার হোল কিউব। তাহলে আলটিমেটলি কি হয়ে যাবে, থ্রি এর বিয়োগ করলে থ্রি, মানে থ্রি এর হোল কিউব, থ্রি এর হোল কিউব মানে কত হবে? অপশন বি। বোঝা গেল? এই জন্য সূত্র জানতে হবে। তাহলে এ প্লাস বি এর হোল কিউব সূত্র এটা আছে ভাই, তোমরা একটু জানতে হবে। আর একটা সূত্র আছে কিন্তু, এটা কোন সূত্রটা কোথায় কাজে লাগে সেটা আমাদের জানতে হবে। এটা কিন্তু এ মাইনাস বি এর হোল কিউব সূত্র, কিন্তু এ মাইনাস বি এর হোল কিউব আর একটা সূত্র আছে। এই একটা সূত্র গেল, আর একটা কি সূত্র আছে মাথায় রাখবে, এ কিউ এরও পরীক্ষায় আসে, A cube plus B cube plus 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 three A B into A plus B, ঠিক আছে, এ প্লাস বি। আর যখন মাইনাসের সূত্র আছে তখন কি, মানে এ প্লাস বি, আর যেটা মাইনাসের সূত্র, যেটা প্লাস, এটা এটা প্লাসের সূত্র হয়ে গেল, ঠিক আছে, এটা যেটা করলাম প্লাসের সূত্র। আর যদি মাইনাসের সূত্র হয় কি হবে তাহলে, A cube minus B cube minus three A B, আর এখানে সব মাইনাস, মাইনাস গুলো মাইনাস হয়ে যাবে, ব্যাস। এই এই সূত্রগুলো কিন্তু একটু জানতে হবে, পরীক্ষায় কিন্তু আসে, কিন্তু সোজা। আচ্ছা এই অঙ্কটা তোমরা সূত্র ধরে করলে কিন্তু টাইম অনেক বেশি যাবে। এর আগেও এই অঙ্কটা আমি করিয়েছি, এর আগে প্রথম দিকে যারা পেইড ছিল প্রথম থেকে আসো তাদের কিন্তু এর আগেও শিখিয়েছি, খুবই সোজা। দেখো একটা জিনিস মাথায় রাখবে, এইখানে দেখো আমার ভ্যারিয়েশন, একটা ভ্যারিয়েশন, দুটো ভ্যারিয়েশন, তিনটে ভ্যারিয়েশন, কিন্তু ইকুয়েশন কটা আছে? ইকুয়েশন মানে দেখো, ইকুয়েশন মানে সমান সমান দিয়ে কটা আছে, একটা দুটো, তাহলে কি আমার ভ্যারিয়েশন তিনটে আছে, কিন্তু ইকুয়েশন দেখো দুটো আছে। সেক্ষেত্রে কি করতে হয়, আমরা ইকুয়েশন যেহেতু দুটো, তাহলে ভ্যারিয়েশনের যে কোনো একটা মানকে আমরা জিরো ধরে নেবো। তাহলে জেড এর মান আমরা জিরো ধরলাম, তাহলে জেড এর মান যদি আমরা জিরো ধরে নিই তাহলে আমরা এক্স প্লাস ওয়াই সমান সমান এগারো লিখবো, আর জেড এর মান যদি জিরো হয় তাহলে ওয়াই ইন্টু জেড মানে কি হয়ে যাবে? জিরো হয়ে যাবে। জেড এর মান যদি জিরো হয় জেড ইন্টু এক্স মানে জিরো ইন্টু এক্স হয়ে যাচ্ছে, তাহলে ওটাও জিরো হয়ে যাবে। তার মানে শুধু পড়ে থাকবে X Y equal to forty two. এবার কিন্তু অনেক সোজা হয়ে যাচ্ছে। তাহলে এখানেও কি হয়ে যাবে? X square plus Y square, তাহলে X square plus Y square, তার মানে কি A square plus B square সূত্র ফেলে দিলেই অ্যান্সার কিন্তু ভাই ক্লিয়ার হয়ে যাবে। তাহলে X square plus B square সূত্র কি জানি? মানে A square plus B square সূত্র কি? একদম, তাহলে এ প্লাস বি তার whole square, square square plus B square সূত্র হচ্ছে এ প্লাস বি তার whole square minus two A B, ঠিক আছে? তো এটা মানে এ মানে এটা যদি এ ধরি, এ প্লাস বি তার whole square minus two A B, তাহলে এখানে আমরা কি লিখতে পারি? তাহলে এ প্লাস বি মানে কত এখানে? এগারো, এক্স প্লাস ওয়াই মানে এগারো, এগারোর এক্স স্কোয়ার মানে একশো একুশ মাইনাস টু এ বি, এই মানে এখানে এক্স ওয়াই, সরি এখানে এক্স ওয়াই তো সরি, তাহলে এখানে এক্স ওয়াই এর ভ্যালু কত? এক্স ওয়াই এর ভ্যালু কত? বিয়াল্লিশ। তাহলে বিয়াল্লিশ দুগুণে ডাইরেক্ট লিখতে পারি কি টু এক্স ওয়াই মানে তাহলে কত হয়ে যাবে? এটা কিন্তু এক্স ওয়াই, সূত্র তো এবি, কিন্তু এটা কিন্তু এক্স ওয়াই, তাহলে টু এক্স ওয়াই মানে টু ইন্টু বিয়াল্লিশ মানে হয়ে যাবে চুরাশি। তাহলে একশো একুশ থেকে চুরাশি বাদ দিলে কত হয়ে যাবে ভাই? বিয়োগ করলে হবে সাঁইত্রিশ, অপশন নাম্বার বি। এগুলো কিন্তু খুব সুন্দর, এই টাইপটা কিন্তু আসে। হুম, নেক্সট তুমি সূত্র ধরে যে করতে যাও করতে পারো, কিন্তু টাইমটা কিন্তু বেশি লাগবে। সেক্ষেত্রে কিসের সূত্রটা যাবে? এই সূত্রটা যাবে A square plus B square plus C square, ঠিক আছে? A square plus B square plus C square সূত্র। সেখানে কি সূত্র আছে? A square plus B square plus C square plus two into A B plus B C plus C A, ওই সূত্র, ঠিক আছে? তো সেক্ষেত্রে কিন্তু তোমার টাইমটা ভাই বেশি লাগবে, আবার ভ্যারিয়েশন করতে অসুবিধা হবে। তারপরে দেখো, আচ্ছা এই অঙ্কগুলোই তোমার ডব্লিউবি কেপিতে এই টাইপগুলোই বেশি আসে। আচ্ছা মাইক্রোফোন তার অন আছে, এই টাইপগুলোই বেশি আসে। তাহলে এই টাইপটা কি করে করব? একদম এটা মানে এটা মানে এক্স এর ভ্যালু হচ্ছে থ্রি, ওয়াই এর ভ্যালু হচ্ছে টু, একদম তাই, এক্স এর ভ্যালু থ্রি আর ওয়াই এর ভ্যালু টু। তাহলে এখানে এক্স স্কোয়ার মানে কি? তিনের স্কোয়ার মানে নয় প্লাস ওয়াই মানে দুইয়ের স্কোয়ার মানে চার, আর নিচেই এখানে দেখো, এখানে দেখো এক্স স্কোয়ার মানে নয় আর ওয়াই স্কোয়ার মানে দুইয়ের স্কোয়ার মানে চার, আলটিমেটলি নয় আর চার কত? তেরো, আর নিচেই নয় থেকে চার বাদ দিলে পাঁচ, তাহলে তেরো বাই পাঁচ অপশন সি। এই টাইপগুলোই কিন্তু ডব্লিউবিতে বেশি আসে। নেক্সট, এটাও আসবে, এগুলো কিন্তু সোজা। এখান থেকে তাহলে কি হবে, একইভাবে করব, একইভাবে করব কিন্তু। এবার তোমরা বলে দাদা এখানে তো দুই আছে, উপরে তো দুই নেই, তাহলে কি করব? সিম্পল, আমরা একটা জিনিস দেখো, এখানে দেখো এই কোনাকুনি কি হয়, এটা গুণ হয়, সংখ্যাগুলো গুণ করে দাও। তার মানে এখানে বলতে পারি এক্স সমান সমান বারো আর নিচে ওয়াই সমান সমান সাত, বোঝা গেল? তাহলে এই সংখ্যাটা গুণ করে দিলাম, কোনাকুনি তো গুণ হয়, তাহলে এক্স এর ভ্যালু বারো যখন, ওয়াই এর ভ্যালু সাত তখন, সিম্পল। তাহলে এক্স মাইনাস ওয়াই কত হবে, বারো মাইনাস সাত মানে পাঁচ হয়ে যাবে, কত হবে? এক্স মাইনাস ওয়াই মানে বারো মাইনাস সাত মানে পাঁচ হয়ে গেল। আর এখানে আসছে কত, এক্স প্লাস ওয়াই মানে যোগ করলে কত হবে উনিশ, তাহলে পাঁচ প্লাস উনিশ আর চোদ্দ প্লাস উনিশ, এই চোদ্দ বাই উনিশ, তার মানে কি এদের তো হর সেম, তাহলে হর যখন সেম হয় তখন ওপরেগুলো জাস্ট যোগ করতে হয়, তাহলে উনিশ বাই উনিশ মানে এক, তো অপশানে দেখো এক নেই কিন্তু উনিশ বাই উনিশই আছে, উনিশ বাই উনিশই আছে অ্যান্সার, এক হলেও কিন্তু সঠিক কারণ ভাগ হয়ে যাবে। নেক্সট, এই টাইপগুলোই আসবে তোমাদের, এই সাত দাগটাও কিন্তু সেম টাইপের অঙ্ক। বলো এখানে কি করে করবে, একটুখানি দিমাগ লাগালেই বোঝা যায়। তোমরা অনেকেই পারো আমি জানি এটা, কিন্তু এটা কিন্তু সোজা, এটাও এটাও সোজা, একটুখানি দিমাগ লাগাও দেখো। হ্যাঁ হ্যাঁ সত্য, দেখো কতটা, দেখো কিভাবে করবো, একটা সিম্পল একটা সিম্পল লজিক দেখো, এখানে এক্স প্লাস ওয়াই কত, এক্স প্লাস ওয়াই বারো, কিন্তু এক্স এক্স এর ভ্যালু কত বলে দিয়েছে, এইটা তো বুঝতে হবে। দেখো এখানে ওপরে বলে দিয়েছে এক্স এর ভ্যালু কত সাত, এক্স এর ভ্যালু সাত, কিন্তু এক্স প্লাস ওয়াই যদি বারো হয় তো এক্স এর ভ্যালু তো সাত, তাহলে আর বাকি নিশ্চয়ই ওয়াই এর ভ্যালু সাত আর পাঁচ বারো, ব্যাস এই এইগুলোই আসবে। এবার চেয়েছে কি টু এক্স, এইগুলো আমার দরকার নেই। এবার তুমি এখানে দেখো, তুমি জাস্টিফিকেশন করার জন্য তুমি দেখতে পারো, এটা দেখো তো টু এক্স মানে কত দেখো, সাত দুগুণে চোদ্দ মাইনাস থ্রি ওয়াই মানে কি তিন পাঁচা পনেরো, তো দেখো চোদ্দ মাইনাস পনেরো মানে মাইনাস একই হয়, ঠিক আছে। তাহলে এখানে ঠিকই আছে, তাই টু এক্স ওয়াই, তাই টু ইন্টু এক্স এর ভ্যালু সেভেন ইন্টু ওয়াই এর ভ্যালু ফাইভ, গুণ করলে সাত দুগুণে চোদ্দ, পাঁচ চোদ্দ সত্তর, অ্যান্সার অপশন নাম্বার বি হয়ে যাবে রাইট অ্যান্সার। এইভাবে করতে হয়, এগুলো কিন্তু পরীক্ষায় আসে, এটাও এই টাইপগুলো আসে, এর আগেও করিয়েছি ফরম্যাট। তো এইটা দেখো, এটা বুঝতে পারছি কি এটা কি স্কোয়ার কি আছে, এটা মানে এ ধরলাম, তাই ডবল আছে মানে স্কোয়ার হয়ে গেল, মাইনাস এটাও ডবল আছে মানে ওটা বি স্কোয়ার হয়ে গেল, আর নিচে কি আছে, নিচে আমরা জানি না, কিন্তু এখানে টু আছে ইন্টু সেভেন পয়েন্ট এইট আছে, তাহলে এ স্কোয়ার আর বি স্কোয়ার হয়েছে। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা যদি করি তাহলে কি হয়ে যাবে, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি জানি, তাহলে আমরা এটা সমান সমান A square minus B square সূত্র খুবই সোজা, যে A plus B into A minus, এইটা সবথেকে বেশি আসে, ঠিক আছে, এই আমরা জানি। তাহলে আলটিমেটলি আর নিচেই এই মানটা আছে, তাহলে উপরে A plus B, A plus B মানে nine plus nine point eight plus five point eight, গুণ করতে টাইম লেগে যাবে, তাহলে যোগ করলে কত হবে? এ আর বি এর যোগ করলে এইটার এটা যোগ করলে কত হচ্ছে? পনেরো পয়েন্ট পনেরো পয়েন্ট ছয় ইন্টু বিয়োগ করলে কত হবে? বিয়োগ করলে চার, তাহলে নাইন পয়েন্ট এইট থেকে ফাইভ পয়েন্ট এইট করে চার হয়ে যায়। আর নিচে কি আছে? Two into seven point eight. অঙ্ক কত ইজি দেখো, এটা আটাত্তরের ডবল, এটা মানে দুই হয়ে যাবে, দুই দুই কেটে গেল, অ্যান্সার কি পড়ে রইলো? চার হয়ে গেছে অ্যান্সার, অপশন নাম্বার সি হয়ে যাবে। খুব সুন্দর অঙ্ক এইগুলো, সিম্পল ওয়েতে করবে একদম, এইগুলোই তো পরীক্ষায় আসবে। এটা দেখেও মনে হচ্ছে, এবার দেখো এইসব অঙ্ক যদি আমরা করতে যাই, যদি আমি গুণ টুন করতে কতটা টাইম লেগে যাবে, তাহলে কি করব দেখো, এটাকে এ ধরবো, হ্যাঁ যদি ধরি, আর এটাকে যদি বি ধরি, আটা বাটা রয়েছে কোথায়, একশো চুয়াল্লিশকে বি ধরলাম, তাহলে কি হয়ে যাবে দেখো, তাহলে এ প্লাস বি এর whole square minus A minus B এর হোল স্কোয়ার, ঠিক আছে, আর নিচে কি আছে এটা two A B, two A B আছে। তাহলে যে এ প্লাস বি এর whole square minus A minus B এর হোল স্কোয়ার, এটা কার সূত্র? ফোর এ বি সূত্র। দেখ, এটা ফোর এ বি সূত্র, তোমাকে জানতে হবে ফোর এ বি সূত্র এটা। এ প্লাস বি এর হোল স্কোয়ার মাথায় রাখবে যে A plus B, A plus B whole square, আর এখানে যদি মাইনাস থাকে এ মাইনাস বি এর হোল স্কোয়ার, যদি মাইনাস থাকে সেটা ফোর এ বি সূত্র। আর যদি প্লাস থাকতো কি হতো মিডিলে মাইনাসের জায়গায়, তখন two into A square plus B square. এখানে যদি প্লাস থাকতো তখন সূত্র হতো কি two into A square plus B square, just এইটুকু, ঠিক আছে। আর মাইনাস থাকলে ফোর এ বি সূত্র, কারণ ওটা তুমি যখন A plus B whole square R A minus B এর হোল স্কোয়ারের ফর্মুলা ভাঙবে তখন ওগুলোই আসে, ঠিক আছে। তাহলে এটা সুন্দর সোজা হয়ে গেল। তাহলে এইটা মানে ফোর এ বি সূত্র, এটা তাহলে এখানে ডাইরেক্ট লিখতে পারবো কি ফোর এ বি, আর নিচে কি আছে টু এ বি, তাহলে এ বি এ বি কেটে গেল, রইল বাকি কি দুই, অপশন নাম্বার ডি অ্যান্সার হয়ে যাবে। কতটা সোজা দেখতে, কতটা সোজা, এইগুলোই হচ্ছে অঙ্কের খেলা ভাই। নেক্সট, এই অঙ্কটা খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, খুব সুন্দর অঙ্ক, অনেকে হয়তো পারোনি, ম্যাক্সিমামই পারোনি, তাই না? মোহিত পেরেছো? মেয়েটা পেরেছে, দেখো। হ্যাঁ, স্কোয়ার করে কত আনসার বলো? স্কোয়ার করে দিলাম, কত হবে আনসার বলো? কত আনসার এসছে?
বলো কত অ্যান্সার এসছে বলো। তোমাদের শর্টকাট শিখিয়ে দিচ্ছি আজকে, হ্যাঁ এই টাইপগুলো আজকে। দেখো কি করবে, এখান থেকে শুরু করছি। তো এটা সমান সমান আমরা লিখতে পারি তো A plus B root two equals to root over, এবারে স্কোয়ার ছিল ওপাশে কি করে নিলাম রুট ওভার উনিশ প্লাস সিক্স রুট টু। খেলা দেখো, অঙ্কের খেলা কি করে করতে হয় দেখে নাও। এবার মাথায় রাখবে, এবার এখানটাকে যদি মাথায় রাখবে যে এই এই যে এই ভেতরে যেটা থাকবে সেটাকে কি করতে হবে, অঙ্কে বাইরে নিয়ে আসতে হবে। কি করতে হবে? ভেতরে যেটা থাকবে সেটাকে আমার কি করতে হবে, বাইরে নিয়ে আসতে হবে। তাহলে বাইরে যদি নিয়ে আসতে হবে আমি কি করব, দেখো কি বললে দেখো ভালো করে, উনিশ প্লাস এই দুইটাকে আমি বাইরে নিয়ে আসবো। বাইরে যদি আমার আনতে হয়, একটা সিম্পল লজিক আমরা জানি, ছয়কে যদি ভাঙি কি হয়ে যাবে, মানে এই দুই, এই দুই এখানে যে দুই যদি থাকে, চেষ্টা করতে হবে কি এখানে দুই আনা, কি করতে হবে চেষ্টা, এখানে দুই আনা। তো ছয় মানে কি, ছয় মানে তিন দুগুণি ছয়, তাহলে রুট টু এই আছে। তাহলে একটা জিনিসটা আমরা শিখেছি যে থ্রি রুট টু মানে কি, থ্রি রুট টু মানে রুট ওভার কত, এটা যখন রুটের মধ্যে হবে তখন ওটা স্কোয়ার হয়ে ঢুকে যায়, তাহলে জানো তো এটা। তাহলে এখানে নাইন গুণ দুই মানে রুট আঠারো, এইখানে দুই আছে মানে দুইটাকে বাইরে নিয়ে আসবো, এটাই হচ্ছে আমার মেন ফান্ডা, জাস্ট এটা মাথায় রেখো। তাহলে সেই যদি করি আমরা এটাকে করতে পারি কি, তাহলে এই সিক্স রুট টু ও যা, হ্যাঁ সিক্স রুট টু ও যা, টু রুট নয় দুগুণি আঠারো তাই। বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো তো? না বুঝতে হলে আবার শেখাবো যদি না বুঝতে পারো। হ্যাঁ এটা হচ্ছে কথা। তাহলে এটা হচ্ছে সিক্স রুট টু, ঠিক আছে, সিক্স রুট টু তো। এবার এটা কি করলাম টু রুট এইটিন, একটা সিম্পল লজিক, এটা মানেও যা এটা মানেও তাই। কি করে এবার দেখো, তাহলে এখানে টু আছে, এবার এর ভেতরে যদি করি আমরা কি করি three into three into two, তাই তো, তিন তিরিকে নয় দুগুণে আঠারো। তাহলে এইটা এই এই দুটো মিলে একটা বাইরে চলে আসে, তাহলে দুই গুণ তিন হয়ে গেল, আর এখানে রুট টু পড়ে রইলো, তার মানে কি সিক্স রুট টু। বুঝতে পেরেছো? তো বাইরে যেটা থাকে যদি আমি ভেতরে ঢোকানোর চেষ্টা করি, ভেতরে ঢুকলে সেটা স্কোয়ার হয়ে ঢুকছে, তার মানে এটা হচ্ছে বিষয়। এইটা একটু বুঝতে পারলে খুব সোজা হয়ে যায়। এইবার দেখো কি করতে হবে, এইবার তোমাকে কি করতে হবে দেখো, এই যে আঠারো আছে, ঠিক আছে, এই যে আঠারো আছে গুণ করে তোমাকে উনিশ নিয়ে আসতে হবে, গুণ করে তোমাকে উনিশ নিয়ে আসতে হবে, সরি গুণ করে না, এই দুটো সংখ্যা এমন বের করতে হবে যে গুণ করলে আঠারো হবে কিন্তু যোগ করলে উনিশ আসবে, গুণ করলে আঠারো আসবে কিন্তু যোগ করলে উনিশ আসবে। তাহলে কি কি ভাবতে পারি আমরা, কি ভাবতে পারি? ভাবতে পারি আঠারোকে আঠারো, আঠারোকে আঠারো, তাহলে আঠারোকে আঠারো ভাবতে পারি, ঠিক আছে? আঠারোকে আঠারো। এবার একটা জিনিস দেখো, এই আঠারো মানে কি? আঠারো মানে কি? আঠারো মানে লিখতে পারি থ্রি রুট টু। আঠারো মানে কি? থ্রি রুট টু, আর এক, আর এখানে এক একই থাকলো, তার মানে নিশ্চয়ই দেখো এখানে রুট টু আছে, তার মানে বলতে পারি এ সমান সমান এক, আর এখানে বি রুট টু আছে, বি রুট টু সমান সমান হচ্ছে এখানে দেখো রুট টু আছে, তাহলে এটা মানে হচ্ছে বির ভ্যালু হচ্ছে তিন, তাহলে অ্যান্সার চেয়েছে আর এর ভ্যালু, তাহলে এর ভ্যালু কত হয়ে যাবে অ্যান্সার? এক হয়ে যাবে, অপশন ডি। আর না হলে সূত্র ধরে করলে কিন্তু টাইমে টাইমের সমস্যা হয়ে যাবে, ঠিক আছে? এইভাবেই আসবে লাস্টে দেখবা, কিন্তু টাইম সাপেক্ষ হয়ে যাবে তখন কিন্তু, ঠিক আছে? এই ছিল দশটা আজকে খুব important. আর এগুলো তো করানো আছে, আছে না? এগুলো করানো আছে, লিঙ্ক দিয়ে দেবো। কতবার বললো ভাই, কোথায় ছিল?